Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি দেখাবো কিছুটা গাজর আর দুইটা ডিম দিয়ে একদম স্পঞ্জি। তোমরা দেখতে থাকো আমি কি করে করছি।
হ্যালো।
তাই মেপে আমি সব উপকরণ নিয়ে নেব। এখানে আমি হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এইদিকে আমি হাফ কাপ চিনি ব্লেন্ডারে দিয়ে ফাঁকি করে নিয়েছি। আর দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে চিনির সাথে ভালো করে ফেটিয়ে নেব। কাপ সাদা তেল দিয়ে আবার কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব। এবার দিয়ে দেব কিছুটা এসেন্স দিয়ে আবার আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। এখানে আমি সামান্য নুন দিয়ে দেব, সামান্য ছোটা। এবার আমি এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ময়দার সাথে আমি ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এই ব্যাটারের সাথে আমি ময়দাটা মিলিয়ে আবার কিছুক্ষণ ফেটিয়ে নেব। এবার আমি কিছুটা প্যাকেটের দুধ দিয়ে দিচ্ছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে গাজর রেখেছিলাম একটা, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই গাজর দিয়ে যত ভালো কেক হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না, আর তোমাদের বুঝতে হলে এটা করতে হবে, খুবই টেস্টি হয়। এবারে আমি এই ব্যাটারের সাথে গাজরটাও ভালো করে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি, আগেই ময়দা দিয়ে মেখে রেখেছিলাম, সেই টুটি ফুটিগুলি দিয়ে দিচ্ছি। মানে পুরোটা দেবো না, আমি কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তার বাকিটুকু আমি পরে দেখাচ্ছি। আমি দেখো এখানে একটা কেক মোল্ড নিয়েছি, এটার মধ্যে তেল মাখিয়ে কিছুটা আটা ছিটিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা দিয়ে আমি একটু ট্যাপ করে নিচ্ছি, কারণ ভিতরে হাওয়া থাকলে সব হাওয়াটা বেরিয়ে বেরিয়ে যাবে। এবার আমি বাকি টুটি ফুটিগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি টুটি ফুটিগুলো উপর দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি উনানে বসিয়ে দেব। দেখো আমি এখানে কিছুটা বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি কেকটা এটার উপরে দিয়ে দেব।
দেখো বসিয়ে এবার আমি ঢাকা দিয়ে 40 মিনিটের মতো রেখে দেব। এবার আমি 40 মিনিট রেখে দিয়ে পরে আবার দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। 40 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি কেমন হয়। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, এই দেখো একদম পরিষ্কার বেরিয়ে আসছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই recipe টা আমার ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর ফুল video টা দেখবে, ফুল video টা দেখলে বুঝতে পারবে আমি গাজরের ইটা কখন দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেল আমার গাজরের কেক। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার অন্য কোনো recipe তে। তো বন্ধুরা, আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের ডেলে দেখাচ্ছি। এবার আমি বন্ধুরা তোমাদের কেটে দেখাচ্ছি। তোমরা বাড়িতে একবার হলো এরকম করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয় আর করাটাও খুবই সহজ, যে কাউকেই করে দিতে পারবে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, এই দেখো, এই দেখো, মানে গাজরের কেক যতটা সুন্দর হয় না দেখলে তোমরা বুঝবে না। তো বন্ধুরা, তোমাদের এই recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর ফুল video টা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।